আসসালামু আলাইকুম, আমার নাম সখী আক্তার। আমি একজন নারী উদ্যোক্তা। দীর্ঘ ৮ বছর ধরে আমি টাইগার মুরগির সাথে যুক্ত। আমি প্রথমে ২০০ মুরগি দিয়ে খামার শুরু করি। এখন আল্লাহর রহমতে আমার খামারে প্রায় ৩ থেকে ৪ হাজার মুরগি সবসময় মানে ব্রুডিং চলে। আর এখানে প্যারেন্টসের সংখ্যা অনেক বেশি। আর এটা দিয়ে সেটা আপনারা এই যেহেতু টাইগার মুরগিটা ওজন বেশি আসে, ডিমের জন্য বেশি ভালো। যেরকম আমি লাভবান হয়েছি এরকম আপনারাও টাইগার মুরগির খামার করেন, করে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা ২৫০০ থানা বিষ্ণুদী গ্রামে। আমরা এই মুহূর্তে আছি সৌখিন নারী উদ্যোক্তা সখি আপার বাড়িতে। সখি আপা একজন জনপ্রিয় মানুষ, অনেকে তাকে চিনে থাকেন। তিনি দীর্ঘ ৮ বছর যাবৎ টাইগার মুরগি পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি সখি আপার দ্বিতীয় নাম্বার শেডে। এই শেডেও প্রচুর মুরগি রয়েছে, পাশাপাশি অনেক বাচ্চাও রয়েছে যেগুলো ব্রোডিং করছেন। সখি আপা কিন্তু প্রথমত শখের বসে এই টাইগার মুরগির পথ চলা শুরু হয়। এখন কিন্তু সম্পূর্ণ একজন বাণিজ্যিক খামারি, যিনি প্রতিনিয়ত বাচ্চা উৎপাদন করে, পাশাপাশি ডিম বিক্রি করে এবং বাচ্চাও বিক্রি করছে। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কীভাবে টাইগার মুরগি খামার করতে পারেন এবং আসলে কোন কোন কারণে টাইগার মুরগি পালন করতে গিয়ে আপনারা ক্ষতির সম্মুখীন হন, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সখি আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, দেখতে পাচ্ছি আপনার হাতে বিশাল বড় এক মুরগ।
জি জি, টাইগার মোরগ।
আচ্ছা, টাইগারের মুরগ।
জি,
কেমন ওজন আছে এটার?
এটার ওজন আছে প্রায় ৭ কেজি।
৭ কেজি?
জি
এটা কি সম্ভব?
জি, সম্ভব। এটা আপনার মাংসের জন্য করলে সম্ভব, আর ডিমের জন্য করলে আপনার ৫ থেকে ৬ কেজি আমরা ওজন রাখি। আর আমি ৫-৬টা মোরগ আলাদাভাবে খাবার খাওয়াইয়া মানে ওজন একটু বাড়ায় দেখছি যে মানে কীরকম ওজন আসে। মানে এই মোরগটা আপনার ৭ কেজি ওজন আছে।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাইগারের মুরগ, এটার ওজন প্রায় ৭ কেজি। একটা মুরগেরও যদি ৭ কেজি হয়, দেশি খাসির ওজন তো এত হয় না।
জি, বেশিরভাগ আপনার খাসি দেখা যাইতেছে ৬ কেজি ৭ কেজি এরকমই হয়, কিন্তু আপনার খাসির ওই সমানই একটা টাইগার মোরগ।
আচ্ছা, এটা অরিজিনাল টাইগার মুরগি চেনার উপায় কি? এটার ওজনটা বেশি আসবে এটাই?
জি, ওজন বেশি আসবে আপনার। তারপরে যে মাথার যে জুটিগুলো আছে এগুলো বড় বড় হবে, পাগুলো অনেক বড় বড় হবে। এই যে দেখেন পাও,
আচ্ছা,
এই পাগুলো অনেক মোটা মোটা হয় আর কি।
এবং অনেক শক্তিশালীও আছে।
জি, শক্তিশালী আছে, মানে অনেক ওয়েট।
আচ্ছা আপা, মুরগিটা আপনি রেখে দেন, অনেক কষ্ট হচ্ছে আপনার। সখী আপা, আপনি তো দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন এই মুরগি পালনের সাথে।
জি
বাংলাদেশে কিন্তু এখন অনেক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগির খামার অনেকেই করে ভাগ্য পরিবর্তন করেছে আপনার মতো, আবার অনেকেই এই টাইগার মুরগির খামার করে নিঃস্ব হয়ে গিয়েছে। আমাদেরকে একটা বিষয় বলবেন যে আসলে টাইগার মুরগি পালন করতে গেলে একজন উদ্যোক্তার কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
জি, টাইগার মুরগি পালন করতে গেলে প্রথমত আপনার প্রয়োজন এই অভিজ্ঞ খামারির কাছ থেকে বাচ্চা এই ইয়া করা, নির্বাচন করা, বাচ্চাগুলো যাতে সুস্থ সবল থাকে, তার যাতে আপনার এই বাচ্চাগুলো যখন কিনে তখন যাতে দেখে শুনে বুঝে কিনে, খামারে আইসা বাচ্চাগুলো সুস্থ বাচ্চা দিতেছে কিনা খামারি, মানে বাচ্চা নির্বাচন করাটা বেশি জরুরি। তার পরবর্তীতে সে ম্যানেজমেন্ট, আপনার যেরকম ভ্যাকসিন দেওয়া লাগে, মানে আমরা ভ্যাকসিনের ইয়াটা বেশি গুরুত্ব দেই। ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগি যদি টাইম টু টাইম মানে সময় মতো সব ভ্যাকসিনগুলো দেওয়া থাকে, তাইলে আপনার মুরগি দেখা যায় যদি ঠান্ডাও লাগে বা কোনো সমস্যা হয় তখন ওষুধ খাওয়াইলে আপনার এটা নিয়ন্ত্রণে আসা পড়ে। আর যদি দেখা যায় না ভ্যাকসিন দিতেছে না, ওষুধ খাওয়াইতেছে, ঠান্ডা লাগছে বা আপনার রক্ত আমাশা হয়েছে, তখন আপনার ওটা কোনো কাজে আসে না। কিন্তু ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগিটা আপনার এই 2-3 দিন ওষুধ খাওয়াইলেই আবার সুস্থ হয়ে যায় একেবারে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করতে হয় যেগুলো প্যারেন্টস মুরগি আছে এই মুরগিগুলোকে?
হ্যাঁ, ভ্যাকসিন করতে হয় যেরকম আপনার প্রথমে আমরা মারেক্স ভ্যাকসিন করি একদিনে, এই যখন নাকি আপনার 24 ঘন্টার ভিতরে মারেক্স ভ্যাকসিনটা দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে এই এটা আপনার ব্রুডারের মধ্যে বাচ্চাটা ছাইড়ে দিই, মানে পেপারের মধ্যে বাচ্চা ছাড়তে হইব। ছাড়ার পরে আপনার লাইসোভিট আপনার প্রায় 4-5 ঘন্টা চালাই। 4-5 ঘন্টা লাইসোভিটের পরে আমরা এই নিমোসিন ব্যাট, তারপর আপনার লিভারটনিক, এই হ্যাপাটনিক আছে, মানে ওই দুটো ওষুধ আপনার 5 দিন পর্যন্ত চালাই। এইটা হচ্ছে আপনার নাভি শুকানোর জন্য। দেখা যায় অনেকে আপনার এন্ড্রোসিন চালায়, রানামক্স চালায়, মানে এক এক সময় এক এক ওষুধ চালাইতে থাকে, কিন্তু আপনার ওই জিনিসটা বুঝেই চালাইতে হয় আর কি। এখন যে আবার ইয়াটা আছে, এখন বর্তমানে আপনার নিমোসিন ব্যাটার হচ্ছে আপনার এই যে হ্যাপাটনিক, এটা দিয়ে আপনার 5 দিন ব্রুডিং করার পরে 5 দিনের মাথায় আমরা রানীক্ষেত ভ্যাকসিন করি। রানীক্ষেতের সাথে আপনার ব্রঙ্কাইটিস প্লাস আইবার, এই 3টা ভ্যাকসিন করে দিই। পরবর্তীতে আবার আপনার যখন 8 দিন বয়স হয় তখন আমরা এন্ডিকিল ভ্যাকসিন করি রানীক্ষেত, এটা হচ্ছে আপনার মুরগির রানের মধ্যে। পরে 12 দিনে গাম্বুরো করি, 18 দিনে গাম্বুরো, আবার 24 দিনে রানীক্ষেত। মানে এই মিলে আমরা করতে থাকি, তালিকার মধ্যে দেখে দেখে আমরা ভ্যাকসিনগুলো করি।
মানে অবশ্যই একজন খামারে যদি টাইগার মুরগি পালন করে বা যে কোনো মুরগি পালন করুক, তাদেরকে ভ্যাকসিনটা করতে হবে অবশ্যই।
জি, অবশ্যই ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন যদি আপনি না করেন, যে আমি ভ্যাকসিন করতে পারবো না, কিন্তু আমি মনে করি যদি আপনারা 15 দিন পর্যন্ত বাচ্চাটা ঠিকমতো ব্রুডিং না করতে পারেন, ভ্যাকসিনগুলো ঠিকমতো না করতে পারেন, তাইলে আপনি এই ব্রুডিং করা বাচ্চা নেন, যেহেতু ডিমের জন্য করবেন ব্রুডিং করা বাচ্চা না। আর যদি আপনার মাংসের জন্য করেন তাইলে আপনার একদিনের বাচ্চা নিয়ে আপনি এই সুন্দর মতো লালন পালন করেন। আর একদিনের বাচ্চা আপনার মাংসের জন্য করলে দেখা যায় আপনার 1.5-2 মাসের ভিতরে 4টা ভ্যাকসিন লাগে, 2টা রানীক্ষেত, 2টা গাম্বুরো, আর অন্য কোনো ভ্যাকসিনের দরকার পড়ে না।
আচ্ছা আপা, এক একটা টাইগার মুরগি ডিমে আসতে কত টাকা খরচ? আপনার এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ডিম পাড়া উপযোগী মুরগি, আপনার কত টাকা খরচ হয়েছে?
জি, যেখানে আপনার ডিম পাড়া উপযোগী আছে, আর কিছু ডিমে আসছে, এখনো কিছু ডিমে আসে নাই। মানে এখনো পুরোপুরি ইয়া হয় নাই আর কি। এখন আপনার এই ডিম পাড়া পর্যন্ত টাইগার মুরগি, একটা টাইগার মুরগির পিছনে খরচ যায় প্রায় 800 থেকে 900 টাকা এখন বর্তমানে। দেখা যায় আবার যদি খাবারের দাম বেশি বাড়তি থাকে বা বাচ্চার দাম বেশি বাড়তি থাকে, তখন আপনার দেখা যায় 1000-1200 টাকা চলে আসে। আর যারা নাকি আপনার অভিজ্ঞ খামারি, ওরা ওই টার্গেট মতোই আপনার এই খরচটা আসে। আর যদি আপনার দেখা যায় নতুন অবস্থায় বুঝতেছে না কোনো কিছু, এখন আপনার এটা প্যারেন্টস করতে হবে, কিন্তু তখন আপনার খরচ বেড়ে যায়, কারণ ঠিক মতো আপনার ব্রুডিংই করতে পারে না। ব্রুডিং করতে না পারলে আপনার সামনে দিয়ে সেটা দেখা যাইতেছে শুধু বাচ্চা অসুস্থ হবে। তো অসুস্থ হইলে আপনার খরচ বেশি লাগবে, ওষুধ বেশি বেশি লাগবে, ওই দিক দিয়ে আপনার খরচ আরো বেশি বেড়ে যায়।
আচ্ছা, আর টাইগার মুরগি পালনের অসুবিধা কি কি আছে আপা?
হ্যাঁ, টাইগার মুরগি পালনের অসুবিধাটা হচ্ছে গিয়ে সেটা আপনার সবসময় আপনার যে লিটারটা আছে নিচে তুষগুলো শুকনা রাখতে হবে। তুষ শুকনা যদি না রাখেন, যদি ভিজা থাকে, তাইলে আপনার টাইগার মুরগির সমস্যা দেখা দেয় বেশি। যেরকম আপনার গ্যাস তৈরি হবে, গ্যাসের থেকে আপনার ঠান্ডা লাগবে, রক্ত আমাশা হবে, চুনা পায়খানা হবে, তারপর আপনার সবুজ পায়খানা হবে, তারপর আপনার রানীক্ষেতের মধ্যে চলে যাবে। তো ওই হিসাবে গিয়ে সেটা আপনার সবসময় নিচে যে লিটারটা আছে ওইটা আপনার শুকনা আর গ্যাস মুক্ত রাখতে হবে। এইটা হচ্ছে আপনার এই সম্পূর্ণ মুরগির মধ্যে এই পয় পরিষ্কারের মধ্যে হচ্ছে বেশি ইয়াটা আর কি গুরুত্ব দিতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে।
জি জি।
আচ্ছা, আর সুবিধা কি কি আছে আপা?
সুবিধা, আপনি যদি সবকিছু ঠিক মতো পালন করতে পারেন আল্লাহর রহমতে, মুরগি যদি সুস্থ থাকে, ওজন ভালো থাকে, তখনই আপনি সফল আর আপনি লাভবান। কারণ আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন, আর যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনার এটা কোনো 10 টাকার দামও নয়, ভালো করে 10 টাকার জিনিস 5 টাকার দাম এসে পড়বো। তো এই কারণে আপনার ওজন তাড়াতাড়ি বেশি আসে টাইগার মুরগি। আবার ডিমও পারে আপনার দেখা যাচ্ছে 2 বছর, আপনি এটা 6 মাস একটানা ডিম পারবো, পরে 1 মাস গ্যাপ দিব, পরবর্তীতে আবার 6 মাস পারবো, মানে এরকম করে প্রায় 2 বছর ডিম পারে।
2 বছর ডিম পারে?
জি, 2 বছর ডিম পারে।
তাহলে বছরে আনুমানিক টাইগার মুরগি কতগুলো ডিম দিতে সক্ষম?
বছরে আপনার দেখা যাইতেছে যে এক বছরের মধ্যে এই 6 মাস, 1 মাস, 6 মাস পারার পরে 1 মাস গ্যাপ দিব, পরে আবার 6 মাস পারবো, পরে আবার 1 মাস গ্যাপ দিব, মানে মানে পুরা দেখা যায় আপনার একটা মুরগি এই বছরে 280 বা 260 এরকম ডিম দিতে পারে।
মানে টাইগার মুরগি সর্বোচ্চ 260 থেকে 280টা ডিম দিতে সক্ষম, এই তো?
জি জি।
আচ্ছা, আপনি কত বছর যুক্ত আছেন এই টাইগার মুরগির সাথে?
এখন আপনার 8 বছর চলতেছে।
8 বছর।
জি
দীর্ঘদিন যাবত যুক্ত আছেন আপনি।
জি, অনেক দীর্ঘদিন যাবৎ আল্লাহর রহমতে 200 মুরগি দিয়ে শুরু করছি, এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি, একটা ভালো পজিশনে আছে আপনাদের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায়। এখন দেখা যাইতেছে যে খামারটা আরো উন্নতির দিকে যাইতেছে। কারণ টাইগার মুরগিতে আমি অনেক লাভবান হয়েছি, আর এটা লাভবান হওয়ার কারণ হচ্ছে আপনার ওজন বেশি আসে আর ডিম পারে বেশি, এই কারণে এটা আপনার বাচ্চার জন্য পারফেক্ট। মুরগি দিয়ে যদি আপনি ডিম থেকে বাচ্চা ফোটান এটার জন্য বেশি ভালো, আবার মাংসের জন্য বেশি ভালো।
আচ্ছা, আপনার এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি আছে, উপরেও বাচ্চা আছে এবং আপনার দ্বিতীয় সাইডে বাচ্চা আছে। কোন কোন বয়সের বাচ্চাগুলো আছে আপনার এখানে?
যে এখানে বাচ্চা আছে আপনার 15 দিনের আছে, 10 দিনের আছে, তারপরে আপনার 1 মাসের আছে, 25 দিনের আছে।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
জি জি।
আচ্ছা, না নতুন উদ্যোক্তারা ছোট বাচ্চা না নিয়ে ব্রোডিং করা বাচ্চা নেওয়াটাই সবচেয়ে বেশি নিরাপদ আপনি বলে মনে করছেন?
জি, যারা নাকি নতুন উদ্যোক্তা আবার আপনার ডিমের জন্য করতে চাইতেছে, তারা আপনার 1 মাসের 15 দিনের 20 দিনের একটু বড় সাইজেরটা নিলেই বেশি ভালো। আর দেখা যাচ্ছে আবার আপনার 1 মাসেরটা নিলে মোরগ মুরগিটা বাছাই করা যায়, তখন আপনার এইটাও চিহ্নিত করে নিতে পারতেছে যে কয়টা মুরগির সাথে কয়টা মোরগ লাগবো, ওই হিসাব করেই মোরগ মুরগিটা নিতে পারতেছে। আর আপনি সাধারণত যদি আপনি জিরো থেকে পালন করেন তখন দেখা যায় আপনি অর্ধেক অর্ধেক মোরগ মুরগি হয়ে যায়, তখন ওই জায়গার মধ্যে আবার কি করা হয়, দেখা যাচ্ছে আপনি 1000 পালন করতেছেন, 1000-এর মধ্যে আপনার 500 রাত হইব আর 500 মুরগি হইব।
আচ্ছা,
তাহলে ওইখানেও আবার একটা ইয়ে আছে, মানে আপনার 1 মাসেরটা নেওয়াই বেশি ভালো।
আবার বিশেষ করে নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি, এর পিছনে মূল কারণটা কি হতে পারে আপনি বলে মনে করেন?
জি, নারী উদ্যোক্তারা আপনার টাইগার মুরগিটা বেশি পালন করার ইয়াটা হচ্ছে গিয়ে সেটা আপনার শখ থেকে। যেরকম আমি যখন শুরু করি তখন আমি শখ থেকেই শুরু করছি যে আমি ইউটিউব ঘাটাঘাটি করে হাঁস মুরগি দেখি, তখন আপনার মুরগির ইয়ার মধ্যে আপনার টাইগার মুরগিটা আমার পছন্দ হয়েছে। এরকম আমার যেরকম পছন্দ আছে এরকম মহিলারা অন্য মহিলারা তো পছন্দ করে, মানে সবাই মানে টাইগার মুরগিটা পছন্দ করে। সাইজে বড়, আবার আপনার কালার দেশি মুরগির মতো, আবার আপনার ওজনও বেশি ভালো, এ কারণে দেখতে সুন্দর লাগে, সবাই এটা পছন্দ করে।
আচ্ছা, আপনার শখের খামার এখন হচ্ছে সম্পূর্ণ বাণিজ্যিক নাকি?
জি আলহামদুলিল্লাহ, এখন শখ থেকেই বাণিজ্যিকভাবে এটা রূপান্তর হয়েছে আর কি। যেরকম আমি শখ করে শুরু করছিলাম 200 টাইগার মুরগির বাচ্চা দিয়া, এখন আমার খামারে আপনার 3000 4000 মুরগি সবসময় ব্রুডিং চলতেছে, আপনার বেচা কিনা চলতেছে। মানে এটা বাণিজ্যিক আকারে যাওয়ার কারণ হইলো আপনার মুরগিটা দেখতে সুন্দর, আবার ওজন বেশি আসে, আর মানুষে পছন্দ করে। এই কারণে এটা পুরো বাংলাদেশে এখন বর্তমানে বেশি চলতেছে, আর বেশি এটার আপনার গুণ বেশি আর কি, চাহিদাটা বেশি।
চাহিদাটা বেশি। আচ্ছা আপা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরাও চাই যে আপনাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চাটা দেবেন, কারণ যদি আপনাদের বাচ্চার গুণগত মানটা ভালো না, আপনি কিন্তু প্রথমেই বলছিলেন যে যদি বাচ্চা ভালো না হয় সেই খামারে কিন্তু লাভবান হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই, মানে বাচ্চা মানে আপনার 100% এ গ্রেড বাচ্চা হইতে হইব, বাচ্চা যাতে কোনো আপনার সমস্যা না থাকে, তখন আপনি এই বাচ্চাটা নিয়ে এসে এরা পালন করলে আপনি লাভবান হইতে পারবেন, যদি আপনি ঠিক মতো যত্ন দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে সখী আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।